বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা কেয়ার গিভিং চাইল্ড ওল্ড বা পল্লী চিকিৎসক বা পল্লী ডাক্তারি কোর্সে ভর্তি হতে চান বা ভেটেরিনারি কোর্সে ভর্তি হতে চান অথবা আমিনশিপ কোর্সে ভর্তি হতে চান বা এলএমএ বা ডিএমএ ডিএমএস কোর্সে ভর্তি হতে চান, তারা এখনই যোগাযোগ করবেন। এই মাস পর্যন্ত ভর্তি হয়ে যাবে। আগামী চোদ্দো পনেরো তারিখ শুক্রবার বা শনিবারে ভর্তি করা হয়। ঢাকা ব্রাঞ্চ উত্তরাতে এবং সিলেটে আম্বরখানা, ময়মনসিংহ আলিয়া মাদ্রাসা মোড়। ফোন করে চলে আসবেন। প্রয়োজনীয় কাগজপত্র, বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড এগুলো সংরক্ষণে রাখবেন। পল্লী ডাক্তারি কোর্সে আট হাজার দুইশো টাকার মতো ফি লাগে এবং যারা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্স করবেন তারা ষোলো হাজার টাকা, ছয় মাসের কোর্স চব্বিশ হাজার টাকা এবং আপনার যারা তিন মাসের কোর্স করবেন আট হাজার দুশো টাকা ভেটেরিনারি কোর্স এবং ছয় মাসের কোর্স ষোলো হাজার টাকা, এক বছরের কোর্স বত্রিশ হাজার টাকা। যারা প্যারামেডিক কোর্স করবেন বত্রিশ হাজার টাকার মতো প্রয়োজন পড়বে। যারা ডেন্টাল প্যাথোলজি এবং ফিজিওথেরাপিতে ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট বা ফিজিওথেরাপি অ্যাসিস্ট্যান্ট কোর্স করবেন, আমাদের phone number zero one seven double one double three seven zero one nine. Mobile number ব্যস্ত পেলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচাইতে যোগাযোগের জন্য সুবিধা হয়। যারা ঢাকা যোগাযোগ করবেন শুক্রবারে বিকাল পাঁচটায়, শনিবারে বারোটায়, ময়মনসিংহে শুক্রবারে নয়টা থেকে বারোটা এবং সিলেটে শুক্রবার বা শনিবার বিকাল তিনটার দিকে যোগাযোগ করতে হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে।